আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আর একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে তৈরি করেছি Beep আমড়ার আচার। আপনারা খাবেন, প্রিয়জনকে উপহার দেবেন এবং ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এই জন্য আমি নিয়ে নিয়েছি গরুর মাংস, পেঁয়াজ কুচি আর টমেটো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবারে কড়াতে তেল দিয়ে দিলাম। আমি এখানে আধা কাপ তেল দিয়েছি, রান্নার তেল। তেল গরম হয়ে আসলে আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে আমি দিয়ে দিলাম শাহি জিরা। এগুলো একটু ভাজা ভাজা করে নেব। ভাজতে ভাজতে দিয়ে দেব রসুন বাটা, কারণ রসুন না হলে তো আচার হয় না, এই জন্য বেশ করে রসুন দিয়েছি। এটা একটু ভাজা করে নেব হালকা তাপে। আমি চুলোর আগুন কিন্তু কমিয়ে রেখেছি। এটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিকন জিরা, জিরা বাটাটা, বাটার টেস্টটা কিন্তু আলাদা। হ্যাঁ, এখন দিয়ে দেব একে একে মশলা দিয়ে দেব। এটা গোটা মশলা দিয়ে দিয়েছি আমি। এবার হালকা আছে 5 মিনিটের মতো ভেজে নেব এগুলা। এবারে দিয়ে দেব আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো একটু কালার আসার জন্য। দেখেন কালারটা এবার কত সুন্দর লাগতেছে। এটা ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করা মাংস। এবার আমি 5 মিনিটের মতো এগুলো কষিয়ে নেব। ভালো মতো কষানো হয়ে গেলে এবারে দিয়ে দেব আমি চিলি ফ্লেক্স। এটা আমার ভাজা করা আছে আগের থেকে, তারপরও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার সবগুলো মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখনই জিভে জল চলে আসছে, মাশাল্লাহ। এবারে আমি আস্ত আমড়াগুলো আগে ছুলে রেখেছি, এগুলো একটু একটু ফালি করে দিয়েছিলাম, এগুলো ভালো করে কষিয়ে নেব। দেখুন উল্টে পাল্টে প্রায় আমি এগুলো 10 মিনিটের মতো সিদ্ধ করব। দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। খাওয়ার সময় কিন্তু এই কাঁচামরিচগুলো ভাতে খুবই টেস্ট হবে, আপনারা ট্রাই করে দেখবেন। বিরিয়ানিতে কিন্তু এই মরিচগুলো আমার বেশ লাগে। আমি দিয়ে দিচ্ছি লেবুর রস দিয়ে দিচ্ছি, সাথে লেবুর ফালিটাও দিয়ে দিলাম। এটা ট্রাই করে দেখব কেমন লাগে। নেক্সট টাইম আপনাদেরকে লেবুর আচার দেখাবো গরু মাংস দিয়ে, এই জন্য ট্রাই করে দেখব।
আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন।
গাইস,
এখন দিয়ে দিব আমি।
তেঁতুল, কারণ আচারে টক ঝাল মিষ্টি সবটা কম্বিনেশন থাকতে হবে, এই জন্য দিয়ে দিলাম তেঁতুল। তেঁতুলটা ভালো করে মিক্স করে নিলাম। এবার একটু পানি দিয়ে আমি কতক্ষণ এটা সিদ্ধ করব, 10 মিনিটের মতো। 10 মিনিট পরে আবার ফিরে আসব। দিয়ে দিচ্ছি আমি চাট মশলা।
চাট মশলাটা একটা একটা মশলা দিবেন এবং এটা ভালো করে কষিয়ে নেবেন, তারপরে আপনার স্বাদটা আসবে। তবে চুলোর আগুনটা একটু কমিয়ে রাখবেন। এবার দিয়ে দিচ্ছি লবণ কুচি। লবণ কুচি ছাড়া তো রান্না খাওয়াই যায় না, টেস্ট বাড়ায়। আমি অবশ্য খেয়ে নিয়েছি, খেয়ে তারপরে আপনাদের জন্য ভিডিওটা আপলোড করছি। আসলে বেশ হয়েছে, আপনারাও ট্রাই করবেন, প্রিয়জনকে দিলে খারাপ হবে না। এবারে দিয়ে দিব আমি সরিষা বাটা, কারণ সরিষা বাটা ছাড়া রান্না হবে না। আচার মানে সরিষা বাটা। এটা শেষে দেওয়ার কারণ হচ্ছে নিচে যেন লেগে না যায়, লেগে পুড়ে গেলে এটা তেতো হয়ে যায়, এই জন্য দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে কষিয়ে নেবেন। আর আপনারা কীভাবে আচার বানান ওটা বলবেন। আমি দিয়ে দিচ্ছি চিনি। আমার এই আচারে টক, জাল, মিষ্টি সবটাই আছে একসাথে। অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদিও ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তারপরও দেখবেন আপনারা, খেতে বেশ লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন এবং নেক্সট টাইম কী আচার খাইতে যাচ্ছেন আপনারা সেটাও জানাবেন। আমড়ার আচার যে এতটা টেস্ট হবে এটা আমি আসলে ভাবি নাই। যারা আমার সাথে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ, আর যারা যুক্ত হননি তারা আশা করি যুক্ত হয়ে যাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আমার ছোটো পেজে ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। আমিও একজন ছোটো ইউজার, সেই হিসেবে সবার কাছে একটাই অনুরোধ, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট করব। হাতে হাত রেখে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।